আসসালামু আলাইকুম, Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জেম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ভিসা সংক্রান্ত পর্তুগাল সরকারের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। আপনারা সকলেই জানেন যে পর্তুগালের ভিসা হতে কিন্তু মোটামুটি 3 থেকে 4 মাস সময় লাগে। তো এখন যদি এখানে আপনার এতদিন সময় লাগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু পর্তুগালে যারা কাজ করতে যাবে যে সকল প্রতিষ্ঠানে, তাদের জন্য কিন্তু একটি বিশাল সমস্যা হয়ে দাঁড়ায়। আর এই কারণে কিন্তু পর্তুগালের সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এখন থেকে সর্বোচ্চ 20 দিনের মধ্যে ভিসা করতে হবে। কেন তারা এই সিদ্ধান্ত নিল? অ্যাকচুয়ালি পর্তুগালে এই মুহূর্তে কিন্তু অনেক লোক প্রয়োজন, কিন্তু যখনই পর্তুগালের বিভিন্ন প্রতিষ্ঠান এই সকল বিদেশি কর্মীদেরকে তারা আহ্বান করছে, তখন দেখা যাচ্ছে যে তারা তাদের প্রতিষ্ঠান পর্যন্ত উপস্থিত হতে একজন কর্মীর 4 থেকে 5 মাস 6 মাস সময় লেগে যাচ্ছে। কিন্তু একবার আপনি চিন্তা করুন, একটা প্রতিষ্ঠানে কিন্তু আসলে 5-6 মাস ওয়েট করে থাকলে একটা কর্মীর জন্য সেই প্রতিষ্ঠান কি চলবে? প্রশ্নই আসে না। অথচ আমরা ওয়ার্ক পারমিট আনি, তারপরে ভিসা করতে যাই, তারপরে এই সমস্যা বিভিন্ন কারণে কিন্তু অনেক দীর্ঘ সময় লেগে যাচ্ছে। আর এই সময়ের কারণে কিন্তু ওই সমস্ত প্রতিষ্ঠানে দেখা যায় অনেক সময় বিদেশি কর্মী যাওয়ার পরেও কিন্তু কাজ থাকে না। কেন কাজ থাকে না? তারা কর্মী নিয়ে নেয় যে অন্য যে কোনো উপায় থেকে। তো এই ধরনের সমস্যার কারণে পর্তুগালের যে সকল প্রতিষ্ঠান মূলত বিদেশে কর্মী নিয়ে কাজ করছেন, তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এইভাবে আসলে তারা বিদেশি কর্মী নিয়ে কাজ করতে পারবে না। ফলে তারা পর্তুগালের সরকারের সাথে একটি জরুরি বৈঠকে বসে এই বিষয় নিয়ে যে আমাদের বিদেশ থেকে যারা আসবে, মানে যাদের ওয়ার্ক পারমিট দিব, তাদেরকে যে কোনো হোক 20 দিনের মধ্যে আপনার ভিসা দেওয়া শেষ করতে হবে। এবং সেই অনুযায়ী তাদের সাথে একটি বৈঠক হয় এবং সেখানে সিদ্ধান্ত হয় এখন থেকে বিদেশ থেকে যারা পর্তুগালে কাজ করতে যাবে তারা সর্বোচ্চ 20 দিনের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন। তো তারা যদি ওয়ার্ক পারমিট আপনাকে দিয়ে দিচ্ছে মনে করেন 15 দিন থেকে 1 মাসের মধ্যে বা সর্বোচ্চ 45 দিন, আর ওখানে যদি লাগে 20 দিন, তো সব মিলে কিন্তু আপনি দেখেন আপনার ভিসা হতে সময় লাগছে 50 থেকে 60 দিন, অর্থাৎ 2 মাসের মধ্যে কিন্তু আপনি পর্তুগালে যেতে পারছেন। তো এটা ছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা এসেছে হলো এপ্রিলের 1 তারিখ থেকে, অর্থাৎ ঈদের পরে থেকে এই সিদ্ধান্ত এসেছে এবং এখন থেকে অনেকেই কিন্তু আপনার 20 দিনের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছে। তো আপনারা যদি একটু ইউটিউব বা গুগলে সার্চ করেন তাহলে দেখবেন কিন্তু পর্তুগালে এই মুহূর্তে কিন্তু অনেক লোক প্রয়োজন। এটা কিন্তু আমার কথা না এবং আমি যাইও নেই, আমি কিন্তু এগুলো পাচ্ছি বিভিন্ন নিউজ থেকে। তো সুতরাং আপনারাও সেই নিউজগুলো ঘাটাঘাটি করলে জানতে পারবেন। তো পর্তুগালের কিন্তু মোটামুটি আপনার ডকুমেন্টস যদি সব ঠিকঠাক থাকে, ওয়ার্ক পারমিটটা যদি সঠিক হয়, তাহলে আপনি যদি অ্যাম্বাসিতে ফাইল সাবমিট করেন, ইনশাল্লাহ আপনার ভিসা হবে এটা নিশ্চিত আপনি ধরে নিতে পারেন। সুতরাং আপনারা যারা পর্তুগালে D1 category visa নিয়ে যেতে চাচ্ছেন, তারা ইচ্ছা করলে এখনই কিন্তু আপনাদের ফাইল বিভিন্ন ট্রাভেলসে সাবমিট করতে পারেন, বা যারা বিদেশে লোক পাঠাচ্ছে তাদের আপনি শরণাপন্ন হতে পারেন। তবে এই বিষয়ে Ayesha Travels & Tourism আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের পাশে রয়েছে। Ayesha Travels & Tourism-এর রয়েছে দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতা এবং তারা বিশ্বের বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে এসেছে এবং এখন পর্তুগালে সফলতার সহিত কর্মী প্রেরণ করছে। সুতরাং আপনারা চাইলেই Ayesha Travels & Tourism-এর সাথে যোগাযোগ করে আপনার ফাইলটি প্রসেস করতে পারেন এবং পর্তুগালে যেয়ে একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা এতক্ষণ আমার সাথে এই চ্যানেলে ছিলেন তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।